আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে তৈরি করব মাসালা চিকেন ফ্রাই। কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই এই মাসালা চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যায়। এই চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তাহলে চলুন আজকের চিকেন ফ্রাই কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে মুরগির লেগ পিস এবং থাই পিস মিলিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনটা আমি এখানে 4 কেজি পরিমাণ নিয়েছি, একটু বেশি করে তৈরি করব। মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা একদম ঝরিয়ে নিতে হবে। আর মাংসে একটু ডিপ কাট করে নিয়েছি, এতে করে মাংসের ভেতর পর্যন্ত মশলাটা ভালোভাবে মিশে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা। 1/4 কাপ পরিমাণ করে নিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। আমি এখানে যতগুলো করছি সেই আন্দাজ মতো করেই নিয়েছি মশলাটা। যে যতটা তৈরি করবেন মশলা সেভাবে নিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেব 1/4 কাপ মতো। এখানে 3 ফালি লেবু কেটে নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেব। চিকেন ফ্রাইতে লেবুর রসটা দিলে ফ্লেভার খুবই ভালো আসে আর এই চিকেন ফ্রাইটা খেতেও অনেক বেশি মজার হয়। লেবুর রসের পরিবর্তে এখানে ভিনেগার অ্যাড করা যাবে। এখন দিয়ে দেব টমেটো সস। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দেব। এখন এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। লবণটা স্বাদ মতো নিয়েছি আর সব মশলাটাই আমি যে পরিমাণে তৈরি করছি সেই আন্দাজ মতো করেই এখানে কিন্তু নিয়ে নিয়েছি। যে যতটা তৈরি করবেন সেই আন্দাজ মতো করেই মশলা অ্যাড করতে হবে। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর এখানে চিকেন বারবিকিউর একটু মশলা নিয়েছি। এই চিকেন বারবিকিউর মশলাটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। চিকেন বারবিকিউ মশলা যদি হাতের কাছে না থাকে এটা না দিলেও হবে, তবে দিলে এটা খেতে অনেক বেশি মজার হয়। আর এই সমস্ত মশলাটাই আমি এই 4 কেজি মাংসের পরিমাপে নিয়েছি। মশলার পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন এই মশলা মাংসে খুব ভালো করে মেখে নেব। আমি এখানে যেসব মশলা ব্যবহার করেছি এই মশলাগুলো সবসময় কিন্তু আমাদের ঘরেই থাকে, তাই খুব সহজেই এই চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যায়। উল্টে পাল্টে চিকেনটা সুন্দর করে মেখে নিতে হবে, প্রতিটা চিকেনের গায়ে যেন মশলাটা মিশে যায় ভালো করে। আমি এখানে কোনো সয়া সস দেইনি, চাইলে একটু সয়া সস অ্যাড করা যাবে। মশলার সাথে মাংস খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই মাংসটা আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে মাংসের মধ্যে মশলাটা সুন্দর করে মিশে যাবে। হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশি সময় ধরে এটা রেস্টে রেখে দেওয়া যাবে। তাছাড়া যদি কম সময় থাকে হাতে, অন্ততপক্ষে আধা ঘন্টা মতো রেস্টে রাখতে হবে, মাংসের মধ্যে যেন মশলাটা মিশে যায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব কিছুটা। তেলটা গরম করে নিয়ে এখন এই গরম তেলের মধ্যে আমি চিকেনগুলো একে একে দিয়ে দেব। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম করে দিয়ে চিকেনটা আমি রান্না করে নেব কিছুক্ষণ।
ঢেকে দিলে চিকেনটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি আর চিকেন থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই চিকেনটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এখন চিকেনগুলোকে উল্টে দেব। উল্টাপাল্টা করে দিয়েছি চিকেনটা, আবারও ঢেকে দেব। আর এভাবে ঢেকে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আরও 10 মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। চিকেনটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পানিটা আছে এই পানিটা সম্পূর্ণ টানিয়ে শুকনো ভাজা ভাজা করে নেব চিকেনটা। আর ভাজা ভাজা করে নিলেই কিন্তু আমাদের চিকেন ফ্রাইটা তৈরি হয়ে যাবে। এই মাসালা চিকেন ফ্রাইটা আমি এইভাবেই তৈরি করি আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। চিকেন ফ্রাই অনেকভাবেই করা যায়, এক একজন এক একভাবে করে। তো আজকে যেভাবে করলাম এটা খুবই সহজ একটা পদ্ধতি, যে কেউ এভাবে চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন। এই চিকেন ফ্রাইটা সব কিছুর সাথেই পরিবেশন করা যায়, খেতে কিন্তু অনেক বেশি মজারও হয় এই চিকেন ফ্রাইটা। আমি একটু লালচে পোড়া পোড়া করে নেব, যার যার পছন্দ মতো করে এটা ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে চিকেনটা একটু লালচে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আবার অতিরিক্ত পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে মশলাটা কিন্তু তিতা লাগবে। আমার মাসালা চিকেন ফ্রাই তৈরি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মাসালা চিকেন ফ্রাই। ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে এই মাসালা চিকেন ফ্রাই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এই চিকেন ফ্রাইটা। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।